সামনেই পুলিশের পরীক্ষা, তোমাদের প্রচুর রিকোয়েস্টে সায়েন্সের টপিক ওয়াইজ ক্লাস নিয়ে তোমাদের জন্য চলে এসেছি, যার আজকে সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট যারা এখনো করনি ফার্স্ট পার্ট করবে, ওখানে আমরা চার পাঁচখানা টপিক করিয়েছি, ইম্পর্টেন্ট টপিক, এবং তার পিওয়াইকিউ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করিয়েছি। আজকে আমরা সেকেন্ড পার্ট, যেখানে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন টপিক ওয়াইজ করব। দেখো প্রথম টপিক আজকে কি রয়েছে। প্রথম টপিক হচ্ছে আজকে পুষ্টি এবং পৌষ্টিকতন্ত্র, ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে পরীক্ষায় দেখো কি কি প্রশ্ন দিয়েছে দেখে নেই। কলকাতা পুলিশ দু হাজার তেইশে একটা প্রশ্ন দিয়েছিল যে মানব শরীরে কত জোড়া লালা গ্রন্থি পাওয়া যায়। মনে রাখবে উত্তর হবে তিন জোড়া, মানে ছটা লালা গ্রন্থি পাওয়া যায়, তিন জোড়া, জোড়ায় জোড়ায় রয়েছে তিন রকমের লালা গ্রন্থি। নামগুলো পড়ে রাখবে। প্যারোটিড গ্রন্থি এক জোড়া, কানের নিচে পাওয়া যায়, এপাশে রয়েছে একটা, ওপাশে রয়েছে একটা, দুটো প্যারোটিড গ্রন্থি। সাব ম্যান্ডিবুলার গ্রন্থি রয়েছে আমাদের ঠিক চোয়ালের নিচে কি রয়েছে, সাব ম্যান্ডিবুলার গ্রন্থি রয়েছে, এদিকে একটা, উল্টো দিকে একটা। সাব লিঙ্গুয়াল গ্রন্থি রয়েছে, এপাশে একটা, ওপাশে একটা। তাহলে দুটো করে আমাদের গ্রন্থি রয়েছে, জোড়ায় জোড়ায় রয়েছে। নামগুলো প্যারোটিড গ্রন্থি, সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার, মুখস্থ করে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, মানবদেহে সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থির নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় দিয়েছে। দেখো সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থির নাম উত্তর হয়ে যাবে যকৃৎ, যাকে আমরা লিভার বলি। এই যে লিভার আমাদের মেটে, যাকে মেটে বলে, এই মেটের ওজন কত হয়? ওয়ান পয়েন্ট ফাইভ কেজি বা প্রায় পনেরোশো গ্রাম। তাহলে লিভারের ওজন মনে রাখবে পনেরোশো গ্রাম, এটাও কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে পুষ্টি যে ধরনের বিপাক তা হলো, পুষ্টি কেমন বিপাক? পুষ্টি হচ্ছে একটা উপচিতিমূলক বিপাক। উত্তর হয়ে যাবে অপশান নাম্বার দুই। স্যার উপচিতিমূলক বিপাক কাকে বলে? যে বিপাকে দেহের শুষ্ক ওজন কি হয়, বেড়ে যায়, তাকে আমরা উপচিতিমূলক বিপাক বলি, এবং যে বিপাকে দেহের শুষ্ক ওজন কমে যায় তাকে আমরা অপচিতিমূলক বিপাক বলি। এগুলো তোমরা জানো, আমার ক্লাস করে থাকলে এগুলো আমি পড়িয়েছি। তাহলে উপচিতিমূলক বিপাক বলা হচ্ছে, তার সঙ্গে মনে রাখবে সালোক সংশ্লেষ একটা উপচিতিমূলক বিপাক। স্যার অপচিতিমূলক বিপাকের দুটো নাম বলুন, শ্বসন এবং রেচন হয়ে যাবে অপচিতিমূলক বিপাকের এক্সাম্পল। নেক্সট কোশ্চেন চলে এসো, পরিপাকে সাহায্যকারী অ্যাসিড কোনটা? কোন অ্যাসিডটা পরিপাক করতে সাহায্য করছে এবং আমাদের পাকস্থলী থেকে নির্গত হচ্ছে? মনে রাখবে হাইড্রোক্লোরিক অ্যাসিড। পরীক্ষায় যদি এর সংকেত জিজ্ঞেস করে বলবে এইচসিএল, এই অ্যাসিডকে মিউরিয়াটিক অ্যাসিডও কিন্তু বলা হয়, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, শৈবাল এবং ছত্রাকের সমন্বয়ে কোন জিনিসটা তৈরি হয়? শৈবাল এবং ছত্রাককে নিয়ে যেটা তৈরি হয় তার নাম হচ্ছে লাইকেন। এটা একটা মিথোজীবী, মিথোজীবী জীব। মিথোজীবী জীব কাকে বলে? যেখানে দুটো জীব একসঙ্গে বসবাস করে, একে অপরকে সাহায্য করে, পরস্পরের সাহচর্যে বেঁচে থাকে, তাকে আমরা মিথোজীবী জীব বলি। এরকমভাবে আমরা যদি ভাগ করি তাহলে চার রকমের আমরা পুষ্টি পেয়ে যাই উদ্ভিদদের ক্ষেত্রে। একটা হচ্ছে পরজীবী পুষ্টি, একটা মিথোজীবী, একটা মৃতজীবী এবং একটা পতঙ্গভুক। এই সবগুলো পুষ্টি হচ্ছে উদ্ভিদদের পরভোজী পুষ্টি। আর বেশিরভাগ উদ্ভিদ যেটা করে, সবুজ উদ্ভিদরা নিজেদের খাদ্য তৈরি করে সালোক সংশ্লেষের মাধ্যমে, ওটা হচ্ছে স্বভোজী পুষ্টি। উদ্ভিদরা নাইনটি নাইন পার্সেন্ট স্বভোজী পুষ্টি করে, কিন্তু ওয়ান পার্সেন্টের মতো পরভোজী পুষ্টি করে। তার মধ্যে চারটে পার্ট, তার এক্সাম্পলগুলো দেওয়া আছে, একবার স্ক্রিনশট তুলে নিতে পারো, এগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট আসবে।
নেক্সট কোশ্চেন চলে এসো, একটি আংশিক মৃতজীবীর নাম বলো। মৃতজীবী, মিথজীবী না, মৃত বলেছে। মৃত মানে মৃত জীবজন্তুর ওপর জন্মাচ্ছে যেগুলো, তাকে আমরা মৃতজীবী বলছি। আর তার সঙ্গে আংশিক বলে দিয়েছে, একটা হচ্ছে পূর্ণ, একটা হচ্ছে আংশিক, দুটো জিনিস মনে রাখবে। পূর্ণ কাকে বলছি? যারা পুরোপুরি মৃতজীবীর ওপরে বসবাস করছে, মৃত জীবদেহ থেকে খাদ্যরস শোষণ করে বেঁচে রয়েছে, তাকে আমরা পূর্ণ মৃতজীবী বলছি। যেমন এক্সাম্পল রয়েছে এখানে অ্যাগারিকাস, মিউকর। আর যারা আংশিকভাবে ডিপেন্ডেন্ট, মানে স্বভোজী পুষ্টি করছে, সালোক সংশ্লেষ করছে, তার সঙ্গে সঙ্গে আংশিকভাবে মৃত জীবজন্তুর দেহ থেকেও পুষ্টিরস গ্রহণ করছে, তাকে বলছি আমরা আংশিক মৃতজীবী। যেমন পাইন গাছ, একে বলা হচ্ছে আংশিক মৃতজীবী, মনে রাখবে। তাহলে উত্তরে আমার পাইন গাছ অপশান নাম্বার বি রয়েছে, সঠিক উত্তর অপশান বি। নেক্সট কোশ্চেনে চলে এসো। দেখো নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে, মানবদেহে সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম কি? আগেরটা দিয়েছিল পৌষ্টিক গ্রন্থি, যদি বলে পৌষ্টিক গ্রন্থির নাম তাহলে কি বললাম? লিভার বা যকৃৎ। আর এখানে বলেছে লসিকা গ্রন্থি, তখন কিন্তু উত্তর আমার যকৃৎ হবে না, তখন উত্তর হয়ে যাবে আমার প্লীহা। সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম হচ্ছে প্লীহা, মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণকে বৃদ্ধি করে? কোন শস্য চাষ করলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়? উত্তর হয়ে যাবে মটরশুঁটি, কারণ মটরশুঁটি গাছের মূলে এক রকমের ব্যাকটেরিয়া পাওয়া যায় যার নাম হচ্ছে রাইজোবিয়াম। এই রাইজোবিয়াম ব্যাকটেরিয়াটা মাটির মধ্যে নাইট্রোজেনকে আবদ্ধ করতে সাহায্য করে। বায়ুর নাইট্রোজেনকে উদ্ভিদরা ডাইরেক্টলি নিতে পারে না, তাই মাটিতে আবদ্ধ করে মাটির থেকে উদ্ভিদরা নাইট্রোজেনকে গ্রহণ করে। তাহলে এগুলোও মনে রাখবে, রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, মটরশুঁটি, একে আমরা শিম্বি গোত্রীয় উদ্ভিদও কিন্তু বলে দিই, শিম্বি গোত্রীয় উদ্ভিদটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, যারা পুলিশের জন্য প্রিপারেশন করতে চাইছো, ফাউন্ডেশন থেকে বেসিক থেকে পড়তে চাইছো, তাদের জন্য আমাদের ব্যাচ রয়েছে পুলিশ ফাউন্ডেশন, যেখানে Kolkata police, West Bengal police দুটোরই প্রিপারেশন করানো হবে, একবারে বেসিক থেকে করানো হবে। প্রত্যেকটা স্যার ম্যাডাম আলাদা আলাদা সাবজেক্ট পড়াচ্ছেন। যেমন আমি তোমাদেরকে science পড়াচ্ছি, science এর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাকে এমনভাবে পড়িয়ে দেবো যেখানে বিগত বছরেও হান্ড্রেড পার্সেন্ট science থেকে কমন এসেছে এবং আগামী দিনেও আসবে, কারণ আমি ফাউন্ডেশন থেকে কনসেপচুয়ালভাবে কিন্তু পড়াই। তো পুলিশের ব্যাচ রয়েছে, কোথা থেকে স্যার যুক্ত হবো? তুমি যুক্ত হতে পারো yourstudy app থেকে। Yourstudy app sir কোথায় পাবো? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি ডাউনলোড করে নাও yourstudy app, সেখানে পেয়ে যাবে পুলিশ ফাউন্ডেশন। তার সঙ্গে যারা এসএসসি জিডির পরীক্ষা দেবে, এসএসসি জিডি ব্যাচেও তুমি কিন্তু যুক্ত হতে পারো, সেম প্রসেস, বাদবাকিটা তুমি কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর যারা wbp মেন্স পরীক্ষা দেবে দু হাজার পঁচিশের জন্য, যারা মেন্স পরীক্ষা দেবে মানে প্রিলি পাস করেছো, তারা কিন্তু প্রিপারেশন করতে পারো। আমাদের wbp মেন্সের কোর্স কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর ছেলেপেলে কিন্তু আমাদের এখান থেকে প্রিলি পাস করেছে, তারা মেন্সের জন্য পড়ছে। তো তুমিও মেন্সের জন্য পড়াশোনা করতে পারো। মেন্সের যে ডেসক্রিপটিভ পেপার হয়, সেই ডেসক্রিপটিভ পেপার এখানে আমাদের পড়ানো হচ্ছে, প্রত্যেকটা স্যার ম্যাডাম কিন্তু পড়াচ্ছেন আলাদা আলাদা সাবজেক্ট। চলে এসো, পরের টপিক আমাদের রয়েছে পরমাণুর গঠন। পরমাণুর গঠন থেকে কি কি প্রশ্ন দিয়েছে দেখো। ওয়েস্ট বেঙ্গল পুলিশে দিয়েছে ইলেকট্রনের আবিষ্কর্তাকে, ইলেকট্রনের আবিষ্কর্তা আর কেউ নন, জে জে থমসন বা J J Thomson, option number এক আমার সঠিক উত্তর। আর চ্যাডউইক বা স্যাডউইক কি আবিষ্কার করেছেন?
নিউট্রন আবিষ্কার করেছেন, উত্তর মনে রাখবে নিউট্রন। যদি বলে ডাল্টন, এনাকে পরমাণুবাদের জনক বলা হয়। যদি বলে রাদারফোর্ড, ইনি পরমাণু নিউক্লিয়াস আবিষ্কার করেছেন এবং পরীক্ষা যদি দেয় প্রোটনকে আবিষ্কার করেছেন, তাহলে অপশানে রাদারফোর্ড দেবে, না হলে গোল্ডস্টাইন দেবে। যেটা উত্তর অপশানে থাকবে সেই অনুযায়ী উত্তর করবে, দুটো অপশান একসঙ্গে দেবে না, নাহলে রাদারফোর্ড দেবে, নাহলে গোল্ডস্টাইন দেবে, প্রোটনের আবিষ্কর্তা মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। নেক্সট কোশ্চেন দেওয়া আছে পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? বিভিন্ন মৌলের বিভিন্ন যৌগের রাসায়নিক সংকেত কিন্তু তোমাকে পড়তে হবে। পটাশিয়ামের রাসায়নিক সংকেত হয়ে যাবে এখানে কে, উত্তর option number C. Sir P মানে কি তাহলে? পি মানে হচ্ছে ফসফরাস, এটাও তোমরা মনে রাখবে, পরীক্ষায় দিতে পারে। স্যার এনএ মানে কি? এনএ মানে হচ্ছে সোডিয়াম, এটা তোমরা মনে রাখবে। এবং পিটি মানে হচ্ছে প্ল্যাটিনাম, এগুলোও কিন্তু মনে রাখবে। বাদ বাকি যে একশো আঠারোটা মৌল আছে, মোটামুটি তিরিশ চল্লিশখানা ইম্পর্টেন্ট নাম কিন্তু পড়ে রাখতে হবে। কোর্সের ভেতরে আমি পুরো ডিটেলসে করাই, যারা যুক্ত হওনি কোর্সে কিন্তু যুক্ত হতে পারো পরের বারের জন্য। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে ভারী জল, হেভি ওয়াটার কি? ভারী জল হচ্ছে ডি টু ও বলা হয়, D two O. Sir D two O কি? আমরা তো এইচ টু ও জানি, এইচ টু ও হচ্ছে তোমার জল জানি। ডি টু ও কি? ডি টু ও হচ্ছে তোমার ডয়টেরিয়াম। হাইড্রোজেনের একটা আইসোটোপ হচ্ছে ডয়টেরিয়াম। এই ডয়টেরিয়াম অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে যে জল তৈরি করে তাকে আমরা বলছি ভারী জল। তাহলে উত্তর হয়ে যাবে হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। আর এইচ টু ও হচ্ছে তোমার হাইড্রোজেনের একটা আইসোটোপ রয়েছে প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেন, সেটা যখন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে তখন তৈরি করে আমাদের সাধারণ জল। আর ডি টু ও তৈরি করছে হচ্ছে ডয়টেরিয়াম, যেটা হাইড্রোজেনের একটা আইসোটোপ। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে কার্বন ডেটিং মানে কি? কার্বন ডেটিং কখন করা হয় বা কেন করা হয়? কার্বন ডেটিং করা হয় পুরনো বস্তুর বয়স গণনা করার জন্য একটা পদ্ধতি। মনে করো হরপ্পা সভ্যতা এত বছরকার পুরনো, হ্যাঁ সিন্ধু সভ্যতা কত বছরকার পুরনো, সেগুলো বার করতে গেলে কোনো শিলা পেয়ে গেলে, কোনো মূর্তি পেয়ে গেলে, কোনো গাছ পেয়ে গেলে, পাথর পেয়ে গেলে তাদের বয়স নির্ণয় করার জন্য কত বছর পুরনো সেটা বার করার জন্য কার্বন ডেটিং পদ্ধতি ইউজ করা হয়। এখানে পরীক্ষায় দিয়ে দেয় কার্বনের কোন আইসোটোপকে ইউজ করা হয়, মনে রাখবে C fourteen, carbon fourteen six, এই আইসোটোপকে ইউজ করা হচ্ছে কার্বন ডেটিং পদ্ধতিতে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে কোবাল্টের আইসোটোপ নিম্নলিখিত কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? মনে রাখবে কোবাল্টের আইসোটোপ ইউজ করা হচ্ছে ক্যান্সার রোগের চিকিৎসায়। কোবাল্ট তার সঙ্গে আয়োডিন, দুটো নামই পড়ে রাখবে, এই দুটোর আইসোটোপকে ইউজ করা হয় ক্যান্সার রোগের চিকিৎসা করার জন্য। নেক্সট কোশ্চেন চলে এসো, পরের টপিক রয়েছে আমাদের রেচন, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ইম্পর্টেন্ট টপিক। যারা পড়নি এই যে টপিকগুলো বলছি আমরা, আর একটা ক্লাস তোমাদেরকে করাবো, তিনটে ক্লাস আমি নেব এই সায়েন্সের টপিক ওয়াইজ। প্রথমে একটা ক্লাস করিয়েছি আমি পার্ট ওয়ান, পার্ট টু আজকে করাচ্ছি, পার্ট থ্রি কিন্তু এরপরে চলে আসবে। তিনটে ক্লাস দেখে চলে যাবে, সায়েন্সের অনেক টপিক থেকে কিন্তু এখান থেকে প্রশ্ন দিয়ে দেবে, কমন কিন্তু এখান থেকে পেয়ে যাবে। পরের টপিক হচ্ছে রেচন। দেখো রেচন থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে স্তন্যপায়ী প্রাণীদের প্রধান রেচন পদার্থের নাম কি? স্তন্যপায়ী যারা প্রাণী রয়েছে তাদের প্রধান রেচন পদার্থ হচ্ছে ইউরিয়া। স্যার ইউরিয়া সংকেত কি পরীক্ষায় দেয়? একদম ইউরিয়া সংকেতও পরীক্ষায় দেয়, মনে রাখবে C O N H two group two, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত। আর ইউরিয়া হচ্ছে প্রথম আবিষ্কৃত কৃত্রিম জৈব যৌগ ইউরিয়া। নেক্সট কোশ্চেনে চলে এসো, রেচন অঙ্গ হিসেবে শিখা কোষ কোন প্রাণীতে পাওয়া যায়? শিখা কোষ কোন প্রাণীর মধ্যে পাওয়া যাচ্ছে? উত্তর হয়ে যাবে যকৃৎ কৃমি বা চ্যাপ্টা কৃমি। এখানে একটা চার্ট তোমাকে দিয়ে দিচ্ছি, এই চার্টটা একটু পড়ে যেতে পারো পরীক্ষার আগে। দেখো লেখা আছে সংকোচনশীল গহ্বর, অ্যামিবা, প্যারামেসিয়াম, এদের রেচন অঙ্গের নাম। ফ্লেম কোষ বা শিখাকোষ হচ্ছে তোমার চ্যাপ্টাকৃমি, ফিতাকৃমি, এদের রেচন অঙ্গের নাম। নেফ্রিডিয়া, কেঁচো, জোঁক, এদের রেচনাঙ্গ। ম্যালপিজিয়ান নালিকা হচ্ছে পতঙ্গদের রেচনাঙ্গ। আরশোলা, প্রজাপতি, মাছি, এদের রেচনাঙ্গ। স্ক্রিনশট কিন্তু তুলে তুলে রাখতে পারো, কারণ রেচনাঙ্গের নাম, গমনাঙ্গের নাম, শ্বসন অঙ্গের নাম এগুলো একটু পড়ে যাবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। মানুষের প্রতিটা বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? আমাদের দুটো বৃক্ক রয়েছে এবং বৃক্কের একককে কি বলা হয়? নেফ্রন বলা হয়। সেই বৃক্কের একক নেফ্রন প্রতিটা বৃক্কের মধ্যে প্রায় দশ লক্ষ করে থাকে। তাহলে দশ লক্ষ করে প্রতিটা বৃক্কে নেফ্রন পাওয়া যাচ্ছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে চলে এসো। পরের প্রশ্ন রয়েছে আরশোলার রেচন অঙ্গের নাম কি? আমি একটু আগেই বললাম পতঙ্গ শ্রেণী, আরশোলা, মাছি, প্রজাপতি, এদের রেচন অঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। অপশন ডি কিন্তু আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে এসো। প্রাণীদের রেচন অঙ্গের নাম বলেই দিয়েছি, ম্যালপিজিয়ান নালিকা, পতঙ্গ, ঠিক আছে, আরশোলা, প্রজাপতি, মাছি। নেক্সট আমাদের কি রয়েছে? ডেলি লাইফ কেমিস্ট্রি। এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষায় দেয়। যে কবার পরীক্ষা হয়েছে পুলিশের পরীক্ষা, প্রত্যেকবার কিন্তু এই ডেলি লাইফ কেমিস্ট্রি, দৈনন্দিন জীবনের রসায়নে ব্যবহৃত যে জিনিসপত্র, সেখান থেকে প্রশ্ন দেয়। কেমন প্রশ্ন দেয় স্যার? দেখো এখানে দিয়ে দিয়েছে খাদ্য সংরক্ষণে, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটা বহুল পরিমাণে ব্যবহৃত হয়? খাদ্য সংরক্ষণ করার জন্য দেখবে যেটা ব্যবহার করা হয় তার নাম হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। ভিনিগারের মধ্যে স্যার এটা পাওয়া যায়। খাদ্যদ্রব্য দেখবে এরকমভাবে সংরক্ষণ করা থাকে অ্যাসিটিক অ্যাসিড। স্যার এর সংকেত কি হয়? এর সংকেত মনে রাখবে C H three C double H, এটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত। স্যার টার্টারিক অ্যাসিড মনে রাখবে, টার্টারিক অ্যাসিডটা পরীক্ষায় দিয়ে দেয়, তেঁতুলের মধ্যে পাওয়া যাচ্ছে টার্টারিক অ্যাসিড, মনে রাখবে। নেক্সট কোশ্চেনে চলে এসো। বলেছে কোন যৌগটির বর্ণ সাদা নয়? ইউরিয়া, ন্যাপথালিন, তুতে, অ্যামোনিয়াম সালফেট। উত্তর হয়ে যাবে এখানে তুতে। তোমরা জানো তুতে হচ্ছে নীল বর্ণের হয়, একে এই জন্য ব্লু ভিট্রিয়ল বলা হয়। ব্লু ভিট্রিয়ল পরীক্ষায় দিয়ে দেয় যে ব্লু ভিট্রিয়ল কাকে বলে, বা তুতের সংকেতও পরীক্ষায় দিয়ে দেয়। তাহলে সংকেত যদি পরীক্ষায় দেয় তুমি কি বলবে? C U S O four comma five H two O হচ্ছে তুতের সংকেত বা ব্লু ভিট্রিয়লের সংকেত। নেক্সট কোশ্চেন চলে এসো। কাপড় কাচা সোডা হলো, কাপড় কাচা সোডা আর খাবার সোডা দুটো জিনিস ছেলেপেলে গুলিয়ে ফেলে। একটা কাপড় কাচা সোডা যাকে আমরা বলি N A two C O three comma ten H two O, এটা হচ্ছে কাপড় কাচা soda. Sodium carbonate, sodium carbonate অপশানে আছে, অপশান নাম্বার সি আমার সঠিক উত্তর। আর যদি বলে খাবার সোডা, স্যার খাবার সোডা হচ্ছে sodium bicarbonate, sodium bicarbonate N A H C O three, মনে রাখবে N H C O three হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট খাবার সোডা। নেক্সট কোশ্চেন, ক্লোরোফর্মের সঠিক রাসায়নিক সূত্র কি? ক্লোরোফর্ম যেটা আমরা চেতনানাশক ওষুধ অজ্ঞান করার জন্য ইউজ করা হয়, সেই ক্লোরোফর্মের সংকেত মনে রাখবে C H C L three, এটা ক্লোরোফর্মের সংকেত। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অ্যামোনিয়া নামে পরিচিত? অ্যামোনিয়ার গন্ধ যেটা বাথরুমে পাওয়া যায় সেই অ্যামোনিয়ার চিহ্ন এখানে জানতে চেয়েছে, সংকেত হচ্ছে এন এইচ থ্রি, মনে রাখবে। এইচ সি এল হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর যদি গ্যাসীয় অবস্থায় থাকে তার নাম হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। এন টু হচ্ছে নাইট্রাস অক্সাইড এবং হচ্ছে এনও টু হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, এর নামগুলো কিন্তু পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন হচ্ছে অয়েল অফ ভিট্রিয়ল কাকে বলা হয়? ব্লু ভিট্রিয়ল তুতেকে বলা হচ্ছে, আর অয়েল অফ ভিট্রিয়ল বলা হচ্ছে সালফিউরিক অ্যাসিডকে, কারণ এ তেলের মতো চটচটে পদার্থ বা চিটচিটে পদার্থ, এই জন্য কি বলা হচ্ছে? অয়েল অফ ভিট্রিয়ল। এর সংকেত পড়ে রাখবে H two S O four হচ্ছে এর সংকেত। নেক্সট কোশ্চেনে চলে এসো, কোনটির জলীয় দ্রবণ আম্লিক? আম্লিক মানে হচ্ছে অ্যাসিটিক নেচার। এখানে দেওয়া আছে ইউরিয়া, সাবান, ভিনিগার, খাদ্য লবণ। দেখো ভিনিগার মানে কি বললাম, ভিনিগারের মধ্যে কি আছে? Acetic acid. তাহলে ভিনিগার সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ভিনিগারের মধ্যে আছে অ্যাসিটিক অ্যাসিড, জৈব অ্যাসিড। নেক্সট কোশ্চেনে চলে এসো, রয়েছে দইয়ে থাকে, দইয়ের মধ্যে কোন অ্যাসিড আছে? দইয়ের মধ্যে সবাই জানে ল্যাকটিক অ্যাসিড পাওয়া যাচ্ছে, অপশন নাম্বার বি। এবং এই ল্যাক্টোব্যাসিলাস বলে একটা ব্যাকটেরিয়া রয়েছে যেটা দুধকে দই তৈরি করতে সাহায্য করে, সেটাও পরীক্ষা দিয়ে দেয় যে দুধ থেকে দই তৈরি করতে কোন ব্যাকটেরিয়া সাহায্য করে, ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। মনে রাখবে। ফর্মিক অ্যাসিড স্যার কোথায় পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড পাওয়া যাচ্ছে পিঁপড়ের হুলে, পিঁপড়ের হুলের মধ্যে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। ম্যালিক অ্যাসিড স্যার আপেলের মধ্যে পাওয়া যায়, এগুলো বহুতবার আমি পড়িয়েছি, পড়ে রাখবে। টার্টারিক অ্যাসিড হচ্ছে তেঁতুলের মধ্যে পাওয়া যায়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, পরের কোশ্চেন হচ্ছে মিথানোয়িক অ্যাসিড সাধারণত দেখা যায় কোথায়? মিথানোয়িক অ্যাসিড কোথায় পাওয়া যাচ্ছে? মিথানোয়িক অ্যাসিড যার নাম তার নামই হচ্ছে ফর্মিক অ্যাসিড, যার সংকেত H C double H. এটাকে ফর্মিক অ্যাসিডও বলে, এটাকে মিথানোয়িক অ্যাসিডও বলে। এটা পাওয়া যাচ্ছে পিঁপড়ের হুলের মধ্যে, অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে এসো, নিচের কোনটি সল্ট পিটার এর রাসায়নিক সূত্র? সল্ট পিটার, সল্ট পিটার একটা আছে আর টেবিল সল্ট একটা আছে। সল্ট পিটার বলা হচ্ছে পটাশিয়াম নাইট্রেটকে, যার সংকেত হচ্ছে কে এনও থ্রি। আর একটা আছে আমাদের টেবিল সল্ট, যাকে খাদ্য লবণ আমরা বলে থাকি, তার নাম সোডিয়াম ক্লোরাইড, এর সংকেত হচ্ছে এনএসিএল, এটাও কিন্তু পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, নিচের কোন উপাদানটি বেকিং সোডার উপাদান নয়? বেকিং সোডা মানে খাবার সোডা, খাবার সোডা মানে সোডিয়াম বাইকার্বনেট, তার সংকেত হচ্ছে N A H C O three. N A মানে সোডিয়াম, এইচ মানে হচ্ছে হাইড্রোজেন, সি মানে হচ্ছে কার্বন, ও মানে হচ্ছে অক্সিজেন। তাহলে এখানে আমি দেখতে পেলাম যে হাইড্রোজেন আছে, সোডিয়াম আছে, অক্সিজেন আছে, ক্যালসিয়াম, ক্যালসিয়াম হচ্ছে সিএ হয়, ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম নেই, এটা আমার ঠিক উত্তর। তো এগুলো পড়ে রাখবে, সংকেত না জানলে অ্যান্সার করতে পারতে না। অ্যাকোয়া রিজিয়া হলো একটা মিশ্রণ যার মধ্যে ড্যাশ আয়তন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে এক আয়তন নাইট্রিক অ্যাসিড থাকে। মনে রাখবে অ্যাকোয়া রিজিয়া, যাকে আমরা অম্লরাজ বলি, যার নাম অ্যাকোয়া রিজিয়া তার নামই হচ্ছে অম্লরাজ। এর কি কাজ? এ হচ্ছে সোনা রূপা এই সমস্ত মূল্যবান ধাতুকে গলাতে পারে, ঠিক আছে। তো অম্লরাজ ইউজ করা হচ্ছে সোনা রূপা গলানোর কাজের জন্য। এখানে এইচসিএল তিন আয়তন মেশানো থাকে, আর তার সঙ্গে হচ্ছে নাইট্রিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড তিন আয়তন, আর nitric acid H N O three হচ্ছে এক আয়তন মেশানো থাকে। তাহলে এখানে চেয়েছে তিন আয়তন হয়ে যাবে, তিন আয়তন হাইড্রোক্লোরিক অ্যাসিড, তার সঙ্গে এক আয়তন হচ্ছে নাইট্রিক অ্যাসিড মিশিয়ে তৈরি করা হচ্ছে অম্লরাজ বা অ্যাকোয়া রিজিয়া। নেক্সট কোশ্চেন চলে এসো, পরের টপিক হচ্ছে কোষের গঠন, খুব খুব ইম্পর্টেন্ট টপিক, কোষ থেকে প্রশ্ন দেবে না এমন হতেই পারে না। চলে এসো, কোশ্চেন কি দিয়েছে দেখো, কোশ্চেন দিয়েছে এখানে নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষের সঙ্গে যুক্ত? কলকাতা পুলিশে দিয়েছে। তাহলে প্রোটিন সংশ্লেষ করে কে? স্যার রাইবোজোম করে, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। স্যার লাইসোজোমকে কি বলে? একে সুইসাইড ব্যাগ বলে, একে আত্মঘাতী থলি বলা হচ্ছে বা সুইসাইড ব্যাগ বলা হচ্ছে, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, দেখো কোষের মধ্যে বিভিন্ন কোষীয় অঙ্গাণু পাওয়া যায়, এখানে মস্তিষ্ক, কোষের মস্তিষ্ক নিউক্লিয়াস পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমরা বললাম রাইবোজোম যে ডট ডট আকারে রয়েছে এগুলো হচ্ছে রাইবোজোম, ঠিক আছে। বাদ বাকি অন্যান্য কোষীয় অঙ্গাণু রয়েছে, এগুলো পুরো ডিটেলসে পড়ে যাবে। সেন্ট্রোজোম কোথায় রয়েছে, গোলগি বস্তু কোথায় রয়েছে, তাদের কাজ কি কি রয়েছে, লাইসোজোম কোথায় রয়েছে, তাদের কাজ কি কি রয়েছে, এগুলো কিন্তু পড়ে যেতে হবে। মাইটোকন্ড্রিয়া পরীক্ষায় প্রশ্ন দেয়। নেক্সট কোশ্চেন চলে এসো, কোষের শক্তিঘর বলতে বলতে প্রশ্ন দিয়েছে, কোষের শক্তিঘর কাকে বলা হচ্ছে? মাইটোকন্ড্রিয়াকে বলা হচ্ছে। মনে রাখবে মাইটোকন্ড্রিয়া কোষের শক্তিঘর, নিউক্লিয়াস হচ্ছে কোষের মস্তিষ্ক, সেন্ট্রোজোম শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, উদ্ভিদ কোষে পাওয়া যায় না সেন্ট্রোজোম। নেক্সট কোশ্চেন দেখো, সেন্ট্রোজোম দেখা যায়, বলতে বলতে কোশ্চেন দিয়েছে, সেন্ট্রোজোম কোথায় দেখা যায়? শুধুমাত্র প্রাণী কোষের মধ্যে দেখা যায়, এটা প্রাণী কোষ বিভাজন করতে সাহায্য করে সেন্ট্রোজোম। তাহলে স্যার উদ্ভিদ কোষ বিভাজন করতে কে সাহায্য করে? উদ্ভিদ কোষ বিভাজন করতে সাহায্য করে মনে রাখবে মাইক্রোটিউবিউল। মাইক্রোটিউবিউল হচ্ছে উদ্ভিদ কোষের মধ্যে পাওয়া যাচ্ছে, মাইক্রোটিউবিউল মনে রাখবে উদ্ভিদ কোষে পাওয়া যায়, আর প্রাণী কোষে হচ্ছে তোমার সেন্ট্রোজোম পাওয়া যায়, যেটা উদ্ভিদ কোষে বিভাজন করে, এটা প্রাণী কোষকে বিভাজন করতে সাহায্য করে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট আমাদের রয়েছে কি ধাতুবিদ্যা। এখান থেকে কি কি প্রশ্ন দিয়েছে চলো আমরা দেখে নিই। দেখো প্রথম প্রশ্ন রয়েছে তরল ধাতুর নাম কি? সবাই পারবে, জলের দরে ফলের রস। স্যার পারদকে তরল ধাতু বলা হয়, পারদকে মার্কারি নাম দেওয়া হয়, এর চিহ্ন স্যার কি হয়? এইচ জি হয়, এটাও তোমরা মনে রাখবে। আর ব্রোমিন হচ্ছে বিআর, ব্রোমিন হচ্ছে তোমার মনে রাখবে এটা একটা হ্যালোজেন মৌল, তরল পদার্থ, তরল পদার্থ বা তরল হ্যালোজেন মৌলের নাম যদি জিজ্ঞেস করে তাহলে ব্রোমিন কিন্তু বলে দেবে। নেক্সট কোশ্চেন চলে এসো, নিচের কোনটি ধাতুর বৈশিষ্ট্য নয়? তাপ ও তড়িতে সুপরিবাহী, একদম ধাতুর বৈশিষ্ট্য। এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন উৎপন্ন করে, না ইলেকট্রন বর্জন করে ক্যাটায়ন তৈরি করে। গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি, হ্যাঁ ঠিক বলেছে। অক্সাইডগুলো সাধারণত ক্ষারকীয় হয়, একদম ঠিক বলেছে। তাহলে অপশন বি ভুল বলেছে, তাহলে এটাই আমার কিন্তু ঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে পিতলকে বা ব্রাসকে খোলা হাওয়ায় রেখে দিলে পারে এর কি হয়? এর উপরে একটা রং পড়ে, একটা এরকম একটা সবুজ ছোপ ছোপ দাগ পড়ে যায়, তার কারণ কি? তার কারণ হচ্ছে মনে রাখবে hydrogen sulphide H two S, বায়ুর মধ্যে এইচ টু এস গ্যাস রয়েছে, এর সঙ্গে রিয়াকশন করে, বিক্রিয়া করে এবং এই সবুজ ছোপ পড়ে যায়। স্যার পিতল বা ব্রাশ এটা কি কি নিয়ে তৈরি হয়, কোন ধাতু নিয়ে তৈরি হয় পরীক্ষায় দেয়? কপার এবং জিঙ্ক, কপার এবং জিঙ্ক মিশে কিন্তু তৈরি হচ্ছে পিতল বা ব্রাশ। এই সংকর ধাতুগুলো কিন্তু পড়ে রাখবে, পরীক্ষায় কিন্তু দেবে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে নিচের কোন ধাতুটিকে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না? ধাতব শব্দ উৎপন্ন হয় না, বিসমাত বলে একটা ধাতু রয়েছে যাকে আঘাত করলে ধাতব শব্দ উৎপন্ন হয় না। কি হয় স্যার? একে আঘাত করলে কাঁচের মতো ভেঙে যায়, টুকরো টুকরো হয়ে যায়, এই জন্য কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে ভঙ্গুর ধাতু, ভঙ্গুর ধাতু বলা হয়। তো নেক্সট কোশ্চেনে চলে এসো। তো আজকে আমাদের এখানে টপিকগুলো শেষ হলো, আর একটা ক্লাস আমি করাবো, তিন নম্বর পার্ট আসবে। তিন নম্বর পার্টের মধ্যে আরও কিছু টপিক, যেমন রক্ত সংবহন তন্ত্র থাকবে, চলতড়িৎ থাকবে, এইসব টপিকগুলো যেগুলো বাকি রয়েছে তিন নম্বর ক্লাসের মধ্যে করাবো। তিনটে পার্ট ভালো করে দেখে যাবে, science এর আশা করছি টপিকগুলো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, প্রিভিয়াস ইয়ারে কীরকম কোশ্চেন দিয়েছে এবং কেমন কোশ্চেন আসতে পারে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.